প্রত্যেক ধোলাইয়ের পর আপনার কাপড়ে আনে নতুন জীবন।
আজ হরিপাল থানার প্রশাসন সমস্ত হরিপাল থানা এলাকায় যত জুয়েলারির দোকান আছে সব দোকানদারকে ডেকে সতর্কবার্তা দিলেন যে প্রতিটি দোকানকে সিসিটিভি ফুটেজের আওতায় আনতে হবে এবং দোকানের গেটে সেন্সর লক লাগাতে হবে আর জিপিএস লাগাতে হবে। লোকেশন ট্র্যাক করার জন্য দিনে দুপুরে ডাকাতি হচ্ছে। সোনার দাম আকাশ ছোঁয়া, কোনোরকমভাবে যদি দোকানে ডাকাতি হয় তাহলে প্রশাসন তার কিনারা করতে পারবে। কোনো জায়গায় যদি ক্রাইম হয় অবশ্যই আপনার নিজের এলাকায় যে থানা আছে সেই থানায় গিয়ে অবশ্যই প্রশাসনের সহযোগিতা নেবেন। কমেন্ট করে জানাবেন দর্শক বন্ধুরা। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
আপনার ভরসা ও ঐতিহ্যের আর এক নাম বিএম গোল্ড প্যালেস, হারিট, হাটতলা, দাদপুর, হুগলি। এখানে পাবেন অত্যাধুনিক এবং নজরকাড়া ডিজাইনের 100% হলমার্ক এবং এইচইউআইডি কোডযুক্ত সোনার গহনা। পুরাতন সোনার গহনা দিয়ে নতুন সোনার গহনা। শুধু তাই নয়, ধনতেরাস উপলক্ষে পাবেন মাত্র 2 গ্রাম সোনা দিয়ে তৈরি গলার নেকলেস। দৈনন্দিন ব্যবহার করার মতো হালকা ওয়েট এবং সেরা ডিজাইনের গহনা পেতে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা বিএম গোল্ড প্যালেস, হারিট হাটতলা, দাদপুর, হুগলি। মোবাইল 7864081915। এছাড়াও 6295933577। গণপতি গোল্ড প্যালেস। পুজোতে ধনতেরাসে সোনা কেনার কথা ভাবছেন? তাহলে অবশ্যই আসুন ধনতেরাস ধনবর্ষা, একমাত্র গণপতি গোল্ড প্যালেসে। মজুরি মাত্র 6%। শুধু তাই নয়, পুরানো সোনার বদলে নিয়ে যান হলমার্কযুক্ত সোনা বা রূপোর গহনা, সঙ্গে পেয়ে যান প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। গণপতি ছাড়া ধনতেরাস অসম্পূর্ণ, তাই চিন্তা না করে আজই চলে আসুন গণপতি গোল্ড প্যালেসে। আমাদের ঠিকানা মদন মোহনতলা, ধনিয়াখালী, হুগলি। মোবাইল 8167032474।